আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনি এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। এখান থেকে একটা নয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে পরে একটা ফটোস অপশন পাবেন, এইখান থেকে ফটোস অপশনে চলে আসবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনার পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। এখন দেখতে পারবেন একটা অ্যাড অডিও লেখা আছে নিচে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। তিরিশ সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ইমপোর্ট সাউন্ড অনলিতে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এইখান থেকে ফার্স্টের এই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, এখান থেকে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর ধরে দুই আঙ্গুল দিয়ে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। একই নিয়মে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখন আমরা ছবির মধ্যে ডিউরেশন বসাবো। তার জন্য এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে আপনারা প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে প্রথম ছবির ডিউরেশন আপনারা জিরো পয়েন্ট নাইন সেকেন্ড রাখবেন। তারপরে দুই নাম্বার ছবি থেকে বাকি যতগুলো আছে সবগুলো ওয়ান পয়েন্ট টু সেকেন্ড করে রাখবেন। দুই নাম্বার ছবি থেকে ধরে বাকি ছবিগুলো যখন আপনারা ওয়ান পয়েন্ট টু সেকেন্ড করে বসাবেন, দেখতে পারবেন পিছনের ছবিটা একটু বড় হতে পারে। এটার লেয়ারে ক্লিক করবে, তারপর এটাকে আপনার অডিওটা লেয়ার সমান করে দিবেন। এটা টু পয়েন্ট থ্রি সেকেন্ডের মতো হবে, এটাকে অডিওটা লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য এখান থেকে আবার আপনারা প্রথম ছবি লেয়ার ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। এইখানে কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এইখান থেকে প্রথম ছবির মধ্যে আপনাদেরকে স্ট্রেচ অ্যান্ড ডেস্টোর এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করতে হবে। এটা শুধু প্রথম ছবিতে হবে, স্ট্রেচ অ্যান্ড ডেস্টোর এটা এখান থেকে প্রথম ছবিতে হবে। তারপর দেখতে পারবেন নিচেই ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন। তারপর এখান থেকে আপনারা পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এই যে এখানে আছে পেন্ডুলাম ওয়ানটা দুই নম্বর ছবিতে সিলেক্ট করবেন।
তারপরে নিচেই আবার ছবির লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে তিন নম্বর ছবিটা বরাবর যাবেন, এইখান থেকে পেন্ডুলাম টুটাকে সিলেক্ট করবেন। ঠিক একইভাবে দুই নম্বর ছবি থেকে একটাতে পেন্ডুলাম ওয়ান আর একটা ছবিতে পেন্ডুলাম টু, এরকমভাবে সবগুলো ছবির মধ্যে আপনারা অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন। এইখান থেকে আপনারা যে কোনো একটা বক্স আইকনের মধ্যে ক্লিক করবেন। বক্স আইকনের মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন এখানের মধ্যে একটা ওভারলি অপশন আছে, এখান থেকে ওভারলি অপশনের মধ্যে চলে আসবেন। ওভারলি অপশনের মধ্যে আপনারা এখানের মধ্যে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ট্রানজ্যাকশন পাবেন, এইখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে এখানে আছে, এখান থেকে হোয়াইট ফ্ল্যাশটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এইখান থেকে আপনারা এটাকে একটু কমিয়ে দিবেন, এখান থেকে জিরো পয়েন্ট টু সেকেন্ডে নিয়ে আসবেন এটাকে। এখানে আমাদের আনা হয়ে গেলে এখান থেকে আপনারা অ্যাপ্লি টু অলটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে এখানের মধ্যে আসা হয়ে গেলে নিচে একটা ব্যাক বাটন দেখতে পারবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ইফেক্টসে ক্লিক করবেন। এখন এইখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। তারপর এইখানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। দেখতে পারবেন এখানের মধ্যে নাইট ক্লাব করে একটা ক্যাটাগরি আছে, এটাকে সিলেক্ট করবেন। এইখানের মধ্যে আপনারা অনেকগুলো ইফেক্টস দেখতে পারবেন। এখানে শেক করে একটা ইফেক্টস আছে, প্রথমে আপনারা এটাকে সিলেক্ট করবেন। এই যে আমার ক্ষেত্রে এখানে আছে শেক, এটাকে সিলেক্ট করবেন। এটার উপর ক্লিক করবেন, দেখতে পারবেন আবার এটার উপরই অ্যাডজাস্ট লেখা আসবে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ইন্টেন্সিটিটাকে কমিয়ে পনেরো পর্যন্ত করে দিবেন নিচের। এটাকে পনেরো পর্যন্ত করা হয়ে গেলে এইখান থেকে আপনারা টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা এটার লেয়ারের শেষ অংশ ধরে এটাকে আপনারা এখান থেকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত এটাকে দিয়ে দিবেন এরকমভাবে। তারপর এখান থেকে আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে, এখানে আরেকটা ইফেক্টস আমাদেরকে অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে আবার একবার ব্যাক বাটনে ক্লিক করবেন, এখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসে ক্লিক করার পর এখানে নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন যে ব্ল্যাক ফ্ল্যাশ টু করে এখানে আমাদের আপনারা একটা ইফেক্ট পাবেন। আমার ক্ষেত্রে এখানে আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। এইখানে আমাদের টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এটার লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে এটাকেও বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর নিচে একটা ব্যাক বাটন পাবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। দুইবার ব্যাক বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানের মধ্যে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্টের আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করবেন, এখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রসেসিং নেবে, তারপর ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে এই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।